narail এ চলছে দুর্গা উৎসব। আজ narail এর সব থেকে ভালো আয়োজনের দুটি মন্দির নিয়ে আলোচনা করব। আমরা এখন দেখছি narail টাউন কালিবাড়ি মন্দিরের গেট। আপনারা এখন দেখতে পাচ্ছেন অসাধারণ মহিষখোলা মন্দিরের গেট। এখন আমরা দেখতে পাচ্ছি narail টাউন কালিবাড়ি মন্দিরের বিভিন্ন দৃশ্য। অসাধারণ অসাধারণ দৃশ্য যা দেখলে চোখ জুড়িয়ে যায়। আমি এখন যাচ্ছি মহিষখোলা মন্দিরের ভিতরে বিভিন্ন দৃশ্য দেখতে। এখন আমি আপনাদের দেখাবো narail টাউন কালিবাড়ি মন্দিরের প্রতিমা। আপনারা দেখতে পাচ্ছেন narail টাউন কালিবাড়ি মন্দিরের প্রতিমা। এখন দেখছেন narail মহিষখোলা মন্দিরের প্রতিমা। আপনাদের সামনে narail টাউন কালিবাড়ি মন্দির এবং narail মহিষখোলা মন্দিরটি উপস্থাপন করলাম। কোন মন্দিরটি সব কিছু মিলিয়ে আপনাদের কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। narail মহিষখোলা মন্দিরের লাইটিংটা অসাধারণ, অনেক সুন্দর লাইটিং। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে কোন মন্দিরটি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।